আল্লাহর কাছে আমি মোনাজাতে যে আমি তো জেলখানায় ছিলাম, ৫ ওয়াক্ত নামাজ পড়ছি, এখনও চেষ্টা করি নামাজ পড়ার, আমি নামাজ পড়াটা চালাই যাব। আমি মোনাজাতে আল্লাহর কাছে দোয়া করতাম, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে আল্লাহ তাদেরকে সুস্থতা দান করেন, তাদের হায়াত বাড়ায় দেন।
আপনি জেলখানায় যাওয়ার পর ৫ ওয়াক্ত নামাজ পড়েন, এই ব্যাপারটা কিন্তু সবাই পারে না। আপনি
না, এই জিনিসটা আমি হাইলাইট করতে চাই না, এই জিনিসটা নিয়ে কথা বলতেই চাই না আমি। এটা আল্লাহকে খুশি করতে চাই আমি কাউকে খুশি করতে চাই না, কেউ না জানুক, সমস্যা নেই। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। সবই আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার পরিকল্পনা। উনি চিন্তা ভাবনা করে রাখছে এভাবে প্রিন্স মামুনকে সাজাবে, উনি সাজালো প্রিন্স মামুনকে এভাবে। সো এইভাবে আসলাম আমি, মানে এটা মেনে নিচ্ছি, আমার কাছে ভালো লাগছে, আমার কাছে খারাপ লাগার কোনো কিছু নেই। যা ছিল এটা আমার নসিবে ছিল, তাই এটা হয়েছে আর কি। আর পুরুষ মানুষ জীবনে একবার হয়, এটা ডাজন্ট ম্যাটার, কোনো বিষয় না।
নতুন এক্সপেরিয়েন্স হয়েছে আপনার হয়তো।
হ্যাঁ, নতুন এক্সপিরিয়েন্স হয়েছে, তারপর নতুনভাবে ঈদ করলাম, নতুন মানুষজনদের সাথে পরিচয় হলাম। এমনও মানুষ আছে যে ওইখানে আপনার 10 বছর, 15 বছর, 20 বছর, 24 বছরের কয়েদি, তারা কারাগারের ভিতরেই তাদের জীবনটা কাটাচ্ছে অ্যান্ড কাটিয়েছেন অনেকে। তো তাদের সাথে অনেক আড্ডা মারলাম, তাদের কাছ থেকে অনেক এক্সপিরিয়েন্স নিলাম। তো লাইফে এক্সপিরিয়েন্সটার অভাব ছিল, এটা পূরণ হয়ে গেছে, আল্লাহ তাআলা পূরণ করে দিছে। আর নসিবে ছিল, আর কিছু কারণ নেই।
ভাইয়া, আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, আপনি ডান্স করেছিলেন, অনেক ঈদ উদযাপন করেছেন।
হ্যাঁ,
আসলে উদযাপনটা কেমন মানে করেছেন?
বিষয়টা হচ্ছে জেল, বিশেষ করে জেলখানার যে ভক্তগুলো, তাদেরকে দেখে খুবই ভালো লাগছে, কারণ তারা 50% মানুষই ছিল যারা হচ্ছে যে ইন্টারনেটের বাহিরের মানুষ। তারা হচ্ছে যে আমাকে, যারা অনেকে আছে, আমি তো 17 সাল থেকে, 17-18 সাল থেকে ভিডিও করি, তো ওই টাইমে যারা আমাকে ফলো করছে, ফলো করার পর এমনও কিছু মানুষ পাইছি তারা ওইখানে আমার ভিডিও দেখার পর ওইখানে চলে গেছে, কিন্তু আমার প্রেজেন্ট কোনো ভিডিও দেখে নেই। তো হুট করে আমাকে দেখে তারা অনেক সারপ্রাইজ হয়েছে, অনেক খুশি হলো। তাদের যে বহিঃপ্রকাশ আমার কাছে করলো যে তারা আমার ফ্যান, তারা আমাকে ভালোবাসে, এই জিনিসগুলো দেখে আমার খুবই ভালো লাগছে, খুবই মনে শান্তি পেয়েছি আমি অনেক। তারপর অনেক মানুষ দেখছি আমার জন্য আন্দোলনে নামছে, আমি কখনো চিন্তা ভাবনা করিনি, কল্পনা করিনি মানুষ এই মামুনের জন্য আন্দোলন করবে। এটা আল্লাহ তাআলার পরিকল্পনা ছিল।
মামুন ভাই, এটা আসলে কি আন্দোলনটা আসলে কিভাবে সম্ভব হলো বলেন তো? এই আন্দোলনটা আপনার জন্য যারা আন্দোলন করলো,
আমি তাদেরকে লাখো ধন্যবাদ জানাই, লাখো সালাম জানাই। দরকার নাই ঝগড়া হিংসা বিবাদের দরকার নেই, তারপরও তারা যে আমার হয়ে রাস্তায় নামছে, আমি এটার মানে কৃতজ্ঞতা কখনো শোধ, আমি ঋণ শোধ করতে পারবো না। আল্লাহর একটা রহমত, অবশ্যই অবশ্যই রহমত আছে আল্লাহ তাআলার।
আপনি বর্জন করলেন কেন?
কারণ আমার ফ্যামিলিতে আপনারা জানেন, আমার বাবা মা ভাই বোন আমি, আমরা 5 জনের সংসার। এখন হচ্ছে যে আমার ভাবি আছে, আমার ভাস্তি আছে, টোটাল 7 জনের, আমাদের 8 জনের সংসার। সো আমরা আমাদের সংসার নিয়ে খুব ভালো আছি। আমি আমার লাইফে যখন আমার বয়স 13, তখন থেকে আমার ফ্যামিলির হাল যেহেতু ধরছি, আল্লাহ তাআলা তো এগুলোর সাক্ষী আছেন, উনি তো জানে আমি কীভাবে আমার ফ্যামিলিটা রান করছি, কীভাবে আমি চালাইছি, যত যাই করছি।
তো ওইটাই উসিলা। আমার একটা দুই ভাই বোন আছে, আবার ভাবি আছে, তারা বাকশ্রবণ প্রতিবন্ধী, তাদের একটা উসিলা, তারাও আমার একটা প্লাস পয়েন্ট আমার জীবনের। এটাই হচ্ছে আমার জীবনের রহমত, তাদের দোয়াই বরকত, তাদেরকে আমি রাখতেছি পালতেছি, এটাই হচ্ছে যে আমার বরকত। আল্লাহ তাআলার কাছে আমি একটাই দোয়া করি যে আল্লাহ আমার ফ্যামিলিটাকে নিয়ে যেন আমি হাসি খুশিভাবে জীবনযাপন করতে পারি অ্যান্ড আমার ফ্যামিলিটাকে নিয়ে যেন আমি মাথা উঁচু করে বাঁচতে পারি। তো অনেকেই চেষ্টা করতেছে আমার ক্ষতি করার, আমার খারাপ চাইতেছে অনেকে। তো আমি তা আল্লাহর কাছে আমি মোনাজাতে যে আমি তো জেলখানায় ছিলাম, ৫ ওয়াক্ত নামাজ পড়ছি, এখনও চেষ্টা করি নামাজ পড়ার, আমি নামাজ পড়াটা চালাই যাব। আমি মোনাজাতে আল্লাহর কাছে দোয়া করতাম যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে আল্লাহ তাদেরকে সুস্থতা দান করেন, তাদের হায়াত বাড়ায় দেন, তাদেরকে নেক হায়াত দান করুন। আর যারা আমার শত্রু আছে, যারা আমার বিপদ চায়, যারা আমার খারাপ চায়, তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, তারা যেন আমার ক্ষতি না করে।
আপনি জেলখানায় যাওয়ার পর ৫ ওয়াক্ত নামাজ পড়েন, এই ব্যাপারটা কিন্তু সবাই পারে না। আপনি
না, এই জিনিসটা আমি হাইলাইট করতে চাই না, এই জিনিসটা নিয়ে কথা বলতেই চাই না আমি। এটা আল্লাহকে খুশি করতে চাই আমি কাউকে খুশি করতে চাই না, কেউ না জানুক, সমস্যা নেই, গোপনে থাকুক।
যাক, আপনার জন্য আমাদেরও দোয়া থাকবে, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক, আপনি ৫ ওয়াক্ত নামাজ পড়েন। আচ্ছা, আরেকটা ব্যাপার হলো, যখন আপনি বের হয়ে চলে আসলেন, যারা আপনার ফ্যান